সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকে একটি সর্ববৃহত্তম একটি বাজার ঘুরে দেখাবো, আর সেই বাজারটি হলো আমাদের বর্মী বাজার। সারা গাজীপুর ডিস্ট্রিক্টের মধ্যে একটি বাজার, সাপ্তাহিক একদিন একটি বাজার হয়। হ্যাঁ, দূর দূরান্ত থেকে লোকজন এসে এই জায়গায় বাজার, হাট বাজার করে এবং নিত্য নতুন পণ্য নিয়ে এই বাজারে বিক্রি করার জন্য বা ক্রয় করার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এসে থাকেন। তো আজকে আপনাকে দেখাবো এই বাজারে কি কি পাওয়া যায় এবং বাজারটা কত সময় টিকে থাকে, এটা আপনাদেরকে পুরোটা বাজার ঘুরে দেখাবো। তো চলুন আজকে বাজারটা ঘুরে দেখা যাক। বিভিন্ন রকম হাঁস মুরগি দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর হাট, হাটে কত সুন্দর ইয়া ওঠে, কবুতর, হাঁস মুরগি অসাধারণ। যদি আপনারা একটু দেখেন, এই যে এই জায়গা থেকে দেখাই, তাই দেখাও তো, দেখেন কত সুন্দর। এই জায়গায় আবার নতুন ভাইয়া, এটা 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 কি জাতের কবুতর?
কোনটা ভাই?
এই যেটা,
এটা তো কবুতর না, এটা মুরগি ভাই।
ও মুরগি। এটা কি কি জাতের মুরগি?
এখানে আছে ফ্রিজেল, কুচিং, ও ব্রাহ্মা,
আর এটা এটা কি জাতের?
ব্রাহ্মা ব্রাহ্মা।
আহ তো আপনি কি অনেক আরো কোনো বাজার করেন?
ও ভাই, সারা বাংলাদেশ চিনে আমারে, সারা বাংলাদেশ।
তো চলুন আপনাদেরকে আরো ঘুরে দেখাই। হ্যাঁ, আজকে দেখাবো বর্মী বাজারে কত পরিমাণ হাঁস মুরগি কবুতর ওঠে। তো চলুন ওই দিক দিয়ে যাওয়া যাক। এখানে দেখা যাচ্ছে হাঁস, দেখি একটু এভাবে চলে যাই। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পরিমাণ হাঁস, অনেকগুলো হাঁস। এটা বাচ্চা থেকে বড় করে বিক্রি করার জন্য এনেছে। হ্যাঁ, একটু কাছ থেকে দেখাই, তো এদিকে আসো। এটা আপনাদেরকে যদি একটু কাছ থেকে না দেখাই বুঝবেন না। এটা একটু দেখেন, এটা ডিম পাড়ার উপযুক্ত প্রায় হয়ে গেছে, আর এটা একটু বড় ছোট ছোট আছে আর কি। তো এটার ব্যাপারীর সাথে একটু কথা বলতে চাইবো, কত জোড়া বিক্রি করতে চাই। তো চলুন কথা বলা যাক। কাকা, এটা কয়টা জোড়া? কত টাকা জোড়া? এটি কয়টা জোড়া বেচুন? আর এটি কয়টা জোড়া বেচুন?
এটি বেচতেছি তিনশো আর এটি বেচতেছি সাতশো।
ও, এটি এটি কয়দিনের ভিতরে ডিম দিব?
এটা বিশ দিনের ভিতরে ডিম দিবে।
আলহামদুলিল্লাহ, শুনতে পাচ্ছেন, এটা বিশ দিনের ভিতরে ডিম দিব। তো এটা একটু সময় লাগতে পারে, দেখতে দেখা যাচ্ছে বাচ্চা। তো চলুন আর একটু ঘুরে দেখা যাক।
আজকে দেখাবো কোনটা কি কলা। আসেন, এটা হলো সবরি কলা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর এটা হলো সাগর কলা বলে, এটাকে সাগর কলা বলে। হ্যাঁ, আজকে বিভিন্ন রকম কলা আপনাদেরকে দেখাবো। আজকে আপনাদেরকে বিভিন্ন রকম কলা দেখাবো। এই যে জায়গায় আছে চাম্পা কলা, হ্যাঁ এই যে জায়গায় আছে চাম্পা কলা, এই যে চাম্পা কলা, এটা কি কলা? জ্ঞানা কলা না? এটা কি জ্ঞানা কলা? এটা কি কলা?
জ্ঞানা এটা কি দেখাও?
কথা কন, এটা কি কলা?
জ্ঞানা কলা।
ও কাকু, কাকু ভয় পেয়ে গেছে। আমি এই এটা কি কলা কাকা?
এটা আলিউলা বিশু কলা।
এই যে এই সেই ভুট্টা কলা, হ্যাঁ এটা কেউ চিনে বিচি কলা, কেউ চিনে ভুট্টা কলা।
বুঝতে কলা।
আজকে আপনাদেরকে বলেছিলাম বর্মী বাজার পুরোটা ঘুরে দেখাবো। তো দেখুন, সর্ববৃহত্তম সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম আমাদের এই গাজীপুর জেলার বাজার। সপ্তাহ সপ্তাহ একদিন বাজার বসে। তো দেখতে পাচ্ছেন কত বড় হাট। হ্যাঁ, এটা সকাল নয়টা থেকে শুরু হয়, বিকাল পাঁচটা পর্যন্ত এই বাজার টিকে থাকে। তারপর আস্তে আস্তে বাজার ভেঙে যায়। দেখতে পাচ্ছেন কত রকম হাট, হাটে গরু উঠেছে, ছোট বড়। হ্যাঁ, অসাধারণ একটি গরুর হাট। আপনারা দেখেন, আপনাদের সাথে বলেছিলাম, অনেকদিন যাবৎ বলতেছি একটা বাজার দেখাবো আপনাদেরকে, শেয়ার করব, কিন্তু সময়ের কারণে করে উঠে করা হয়নি। তো আজকে চলে আসলাম। কথা, আপনি অসুস্থ?
আমি অসুস্থ, আমি গরুটা বেচলাম, আমার ডাক্তারে বানা যায়
আজকে হাটে উঠাইছেন, দাম বলছে?
দাম বলছি
আপনার যে এটা কি নিজের নিজের বাড়ির গরু? হ্যাঁ,
ভালো আছে।
তো আশাবাদী আছেন যাতে এটা গরুটা বিক্রি করে আপনি চিকিৎসা করবেন, তাই না? তো সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কাকুর এই গরুটা বিক্রি হয়। কাকু একটু অসুস্থ আছে, কাকু কাকু চাচ্ছে যে এই গরুটা বিক্রি করে কাকু চিকিৎসা করবে। বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে কাকুর এই গরুটা বিক্রি হয়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর চাই, হ্যাঁ, কোলা, কাঁচা, চুড়ি, অনেক বিভিন্ন রকম অনেক কিছু এই জায়গায় দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর কোলা, হুম, এটা কত সুন্দর গাজীপুরের একজন একটি পণ্য। এটা গাজীপুরের লোকেরা বিভিন্ন জায়গা থেকে এসে ক্রয় করে। হুম, কাকা একটু কথা বলবো, আপনাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি টু হ্যাঁ
এটা হাতে ধরেন। কোথায়? আপনি কতদিন যাবত এই বর্মী বাজারের হাটে আসেন?
বরমী বাজার হাটে বোধ চল্লিশ বছর ধরে।
চল্লিশ বছর। যাক ইনশাল্লাহ, তাহলে তো মোটামুটি সংগ্রামের আগ থেকে এই জায়গায়।
আর সঙ্গে পরের থেকে আমি এই দোকানদারি।
হ্যাঁ আচ্ছা, তো বর্মী বাজারে বেচা কিনি করে হাট করে আপনার কাছে কিরকম লাগে, মানে কিরকম অনুভূতি?
ভালোই লাগে।
অনুভূতি ভালো।
হ্যাঁ ভালোই লাগে।
আজকে কিরকম টাকা বিক্রি করেছেন?
আজকাল তো বিক্রি দোকানদারি বেচে কিনা কম একবারে,
ও, বাজার মন্দ যাচ্ছে।
বাজার মন্দা।
হ্যাঁ, যাই হোক, কাকুর সাথে কথা বললাম, আমার ভালো লাগলো।
একশো বিশ টাকা নিতে পারবেন।
হুম, কাকু একজন ভালো মনের মানুষ। এই যে দেখেন কত সুন্দর হাতের কাজ আমাদের গাজীপুর জেলার। হ্যাঁ, এটা এক এক ধরনের একটা গাজীপুরের একটা ইয়া বলতে পারেন, এটা হলো গাজীপুরের একটা ঐতিহ্য। হুম, এটা গাজীপুরে অনেক বহুকাল থেকে, সংগ্রামের আগ থেকে এটা চলে আসছে। চলুন পায়তারার পাটি দেখায় আপনাদেরকে, কত সুন্দর ডিজাইনের পাটি। দেখেন কত সুন্দর পাটি। হ্যাঁ, এটা হাত দিয়ে নিজের হাতে বানানো, মানুষের হাতের কাজের পাটিটা। এটা কোনো মেশিন ব্যবহার করা হয় না, নিজের হাত দিয়ে তৈরি করা হয়। কাকুর বাড়ি কোন জায়গায়?
কুটসাই।
কুরসাই। আহ কাকু কতদিন যাবত এই বাজারে হাটে আসেন?
আরে আমার বাহের বড় তখন অতদিন ধরে।
মানে বাপের বয়স থেকে শুরু, অনেকদিন যাবত। বর্মী বাজারের কামারপট্টি বলে এটাকে। কত সুন্দর একটি বাজার দেখেন, না দেখলে আপনারা অনুভব করতে পারবেন না বর্মী বাজারে কত কিছু আছে। হ্যাঁ, বর্মী বাজার কিন্তু এক সময় মোটামুটি চৌষট্টি জেলার মধ্যে একটি জেলা, আর সেটি হলো বর্মী গাজীপুর জেলা, গাজীপুর জেলার মধ্যে যতগুলো বাজার আছে সব থেকে অন্যতম এবং সর্ববৃহত্তম একটি বাজার। কত সুন্দর একটি বাজার, কিন্তু এটা আগের মতন তেমন একটা ইয়া হয় না, হাট আগে যেরকম জমতো হাটটা সেরকম জমে না। তবে ইনশাল্লাহ যতটুকু হয় আশা করি। আরেকটি অন্যতম আকর্ষণ সেটি হলো চারার বাজার। এটা হলো বর্মী বাজার খেয়াঘাট। হ্যাঁ, দেখেন এই জায়গায় শুধু চারা আর চারা, এই বাজারটা পুরোটাই চারার বাজার। হুম, এই জায়গায় বিভিন্ন রকম আপনার যত প্রকার চারা আছে সব রকম চারা এই জায়গায় পাওয়া যায়। হুম, দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর চারার বাজার। তো আপনাদের সাথে আরেকটি জিনিস শেয়ার করব, আর সেটি হলো আমাদের বর্মী বাজারের ঘাট। এটি হলো আমাদের বর্মী বাজারের একটি অন্যতম আকর্ষণ। হ্যাঁ, দেখেন কত সুন্দর এক জায়গায় ভিউটা। আপনারা বর্মী বাজারের যত বন্ধুরা আছেন আমার দেখতে পাচ্ছেন, সকলের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটা বা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দেবেন শেয়ারের মাধ্যমে। যত বেশি শেয়ার করবেন আমাদের এই বর্মী বাজারটা তত বেশি মানুষের কাছে পরিচিত হবে। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, হ্যাঁ, বর্মী বাজারে যারা বা গাজীপুর ডিস্ট্রিক্টে যারা থাকছেন, বাসিন্দা যারা আছেন, তাদের কাছে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন, হ্যাঁ, যাতে পর্যটকরা এসে এই বর্মী বাজার খেয়াঘাট এবং নদী নালা নিয়ে পর্যটকরা এসে উপভোগ করতে পারেন। দেখুন কত সুন্দর, আপনাদেরকে দেখাই, এটা কত সুন্দর একটি ভিউ। এই জায়গায় না আসলে হ্যাঁ এই জায়গায় ভিউ উপভোগ করতে পারবেন না। অসাধারণ একটি ভিউ। হ্যাঁ, এই জায়গায় প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে থাকে। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, হ্যাঁ, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।